খেতে যদি ভালো না লাগে তাহলে কিন্তু শরীরে ভালো লাগে না। সবচেয়ে খাবারটাই হচ্ছে মানুষের মেইন। মানুষ খাবারের জন্যই আমরা বাঁচি, তাই তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। তো আজকে হচ্ছে আমি ভেন্ডি ভাজি করছি। তো ভেন্ডিগুলো আমি ধুয়ে প্রথমে কেটে নিচ্ছি, এই যে সুন্দর করে কেটে নিচ্ছি। ভেন্ডিগুলো আগে ধুইতে হবে, অনেকে জানে না, নতুন রাঁধুনি আসলে সবাই জানে, তারপর হচ্ছে অনেক নতুন রাঁধুনি আপুরা জানে না। কেটে তারপরে ধুয়ে, কেটে যদি ধোয়া হয় তাহলে কখনো ভেন্ডি থেকে মানে যে একটা আষ্টে লোট, লোড়া লোড়া থেকে যায় আর কি, কখনো যায় না, তো ভালো লাগে না, তখন আর খেতে চায় না। মানে খুন্তি সুন্নি যে যাই বলেন ওটার সাথে লেগে লেগে থাকে, যেটা দিয়ে আপনি নাড়া দিবেন, শুধু ওই যে আঠাগুলো লেগে থাকবে, মানে ভেন্ডির আটাগুলো যখন বের হয়ে যাবে তখন আর খেতে কিন্তু ভালো লাগে না। ভেন্ডি তরকারিটা কিন্তু শরীরের জন্য অনেকটাই উপকারী এবং খুবই ভালো জিনিস। যে সাথে কিন্তু আমি পেঁয়াজটা এভাবে কেটে নিচ্ছি। এভাবে আমার মতো কে কে ভেন্ডি ভাজি করেন অবশ্য আমি জানি না, কিন্তু জানাবেন। আমি এভাবেই করি, পেঁয়াজটা আর কাঁচামরিচটা আমি তেলের মধ্যে ভাজি না। যেহেতু ভেন্ডি ভাজিটা ধুয়ে নিয়েছি, পেঁয়াজটা আমি ধুয়ে কাঁচামরিচ ধুয়ে এভাবে সুন্দর করে মানে মিক্স করে দেই আমি। তো এই ভেন্ডি ভাজিটা খুব ভালো লাগে আসলে। আর কে কী রকমের খায় সেটা তো বলা যায় না। আর আমি বটি দিয়ে কাটি বলে অনেক অনেক কিছু মনে করতে পারেন। আসলে আমার বটি দিয়ে কাটতেই খুব ভালো লাগে, কিন্তু আমি চাকু দিয়ে কাটতে আমার ভালো লাগে না। এই যে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে আমি সুন্দর করে ভেন্ডিগুলো ঢেলে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি। ভেন্ডিতে কিন্তু হলুদ দেওয়া লাগে না, অনেকে আবার হলুদ দেয়, যদিও আমিও এটা করেছি যখন আমার নতুন বিয়ে হয়েছে, রান্না পারতাম না, বুঝতাম না, তখন আমি এভাবে ভেন্ডির মধ্যে হলুদ দিতাম, কিন্তু ভালো লাগতো না। পরে আমার শাশুড়ি মা আমাকে বলে দিয়েছে, আমার মা বলছে যে ভেন্ডি ভাজিতে হলুদ দিতে হয় না। তো মুরব্বিদের কথা দেখি ভেন্ডি ভাজিতে হলুদ না দিলে খুবই সুন্দর হয় এবং ভালো লাগে খেতে, মানে কালারটাও ভালো লাগে। আর হলুদটা দিলে কেমন যেন একটা কালচিটে ভাব লাগে আমার কাছে, এজন্য আমি হলুদটা ব্যবহার করি না। এবং আমার মা, আমার শাশুড়ি যেহেতু আমাকে না করেছে সেজন্য আমি দেই না। এ ধরনের রান্না কিন্তু খুবই মজা লাগে। এরপরে আমি কি করেছি, বেগুন কেটেছি। বেগুন কেটে আসলে আমি রেখে দিয়েছি। কাটতে কাটতে আসলে কি বলবো, মানে সংসারে কাজের তো আর শেষ নেই, তো আমি একসাথে আজকে দুটো রান্না করেছি। বেগুনটা আমি সুন্দর করে এভাবে কেটে আসলে আমি এই বেগুনটা ভাজবো না, আমি না ভেজে বেগুনটা রান্না করবো। সুন্দর করে এভাবে কেটে নিয়েছি বেগুনটা। তারপর আমি একটু আলু দেবো, আলু দিয়ে একটু সুন্দর করে একসাথে কেটে আর কি সুন্দর করে রেখে দিব। কারণ কি আমি যেহেতু বেগুনটা ভাজবো না, বেগুন না ভেজে রান্নাটাও খুব ভালো লাগে। আমি আমার সংসারের কাজগুলো এবং আমার রান্নাগুলোই আমি শেয়ার করে থাকি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই জানাবেন, এবং আপনারা কী ধরনের ভিডিও চান, যদি আলাদাভাবে কোনো রেসিপি চান তাহলে সেটাও জানাতে পারেন, অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে আমি একটু টমেটো কেটে নিচ্ছি।
এই যে টমেটো দিয়ে তরকারি রান্না করলে টমেটোর আসলে স্বাদটাই অন্যরকম, জাস্ট অনেক মজার, ওয়াও, অসাধারণ লাগে টমেটোটা। চলে যাচ্ছে টমেটোর দিন, আসলে আগামীতে টমেটো থাকবে যদিও, কিন্তু আমাদের মতো ফ্যামিলির লোকেদের টমেটো কিনে খাওয়ার হয় তো অনেকটাই দাম হয়ে যাবে, কারণ 150-200 টাকা কেজি হবে টমেটো। তো যাই হোক, আমি তরকারিগুলি ভালো করে বেগুন আর আলুটা ভালো করে ধুয়ে নিচ্ছি সুন্দর করে। এরপর হচ্ছে আমি মাছটা ভেজে নেব। আমি যেহেতু মাছ দিয়ে বেগুনটা দিয়ে রান্না করব, তো আমি এভাবে মাছ দিয়ে বেগুন মাছটা, আমার বাচ্চারা কেউ মাছ খায় না, ওরা মাছ খেতে পছন্দ করে না। আর যেহেতু এটা একটু ছোটো সাইজের ইলিশ ছিল, তো এই ইলিশে তো এমনিতেই কাটা বেশি, সেজন্য ওরা খেতে পছন্দ করে না। তো আমি সব ধরনের মশলা দিয়ে পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ, কাঁচামরিচ, লবণ, আমি সব কিছু দিচ্ছি। মাঝে মাঝে আমি আবার একটু ভেন্ডি ভাজিটাও নেড়ে দিচ্ছি, কারণ আমার চুলায় একটু গ্যাস কম, শুধু একটু কম না অনেক কম। আমার এই ভেন্ডি ভাজিটা করতে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগছে, তাহলে বুঝেন কতটা কম থাকে। তো তারপরও বলবো আলহামদুলিল্লাহ যে থাকে, রান্না করে খেতে পারছি। অনেক অনেক বাসায় আছে মোটেই গ্যাস থাকে না, যেমন আমার ননাসি রাত 3টা বাজে উঠে রান্না করে, খুবই খারাপ লাগে শুনলে, আসলে থাকে না যেহেতু চাপ। তো যাই হোক, যেভাবে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ লাখো কোটি শুকরিয়া। সেজন্য আমি পুরোপুরি ভিডিওটা সবসময় নিতে পারি না, তারপরে আমি প্রথম থেকে যেভাবে প্রসেসিংটা করি সেটা আমি নিয়ে রাখি। জানি না আপনাদের ভালো লাগে কিনা, ভালো লাগার অবশ্যই চেষ্টা করি আপনাদের মতো ভিডিও বানানোর, মানে আপনাদের ভালো লাগার মতো বানানোর চেষ্টা করি। এরপরে আমি মশলাগুলি ভালোভাবে কষিয়ে সুন্দর করে হচ্ছে আমি আলু আর বেগুনটা দিয়ে দিয়েছি, সাথে আমি কিন্তু টমেটোটাও কষিয়ে নেব। টমেটোটা যদি সাথে কষিয়ে নিই তরকারিটা খেতে জাস্ট আমেজিং, অনেক অনেক মজা এবং অনেক স্বাদ লাগে, খুব ভালো লাগে। তো যাই হোক, এটা কষিয়ে সুন্দর করে আমি এটার মধ্যে মাছ দিয়ে দেবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। অবশেষে বলবো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।